কলকাতাতেই বাংলা বলে বাংলাদেশি তকমা। ভিন রাজ্যে, বিজেপি শাসিত রাজ্যে সেখানে বাংলা বললে বাংলাদেশি তকমা, বেধড়ক মার পরিযায়ী শ্রমিকদের, কিন্তু কলকাতাতেই বাংলা বলায় বাংলাদেশি তকমা। হ্যাঁ, কলকাতা বিশ্ববিদ্যালয় পড়ুয়াদের মারধর, ঠিক কি কারণে মারধর, কি অভিযোগ সামনে আসছে, কি ঘটনা ঘটেছে, আরো ডিটেল একটু জানার চেষ্টা করব। প্রীতি রয়েছে আমার সঙ্গে। প্রীতি, কি ঘটনা ঘটেছে প্রথমে জানতে চাইবো, কি অভিযোগ সামনে এলো,
দেখো, কলকাতায় বাংলা বলার জন্য বাংলাদেশি তকমা, শুধুমাত্র বাংলাদেশি নয় রোহিঙ্গা বলা হচ্ছে, এমনটাই অভিযোগ করছে কলকাতা বিশ্ববিদ্যালয়ের বেশ কিছু ছাত্র। ঘটনাটা ঠিক ঘটেছে আমি যদি তোমাকে বলি, গতকাল রাতে এই কলকাতা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী বা পড়ুয়ারা তারা গেছিলেন মোবাইলের কভার কিনতে শিয়ালদাতে। সেখানে হিন্দিভাষী এক দোকানের মালিক তাকে বাংলা বলার জন্য বাংলাদেশি এবং রোহিঙ্গা বলে তকমা দেয়, এমনটাই অভিযোগ করছেন যে সমস্ত পড়ুয়ারা আক্রান্ত হয়েছেন তারা। তারা বলছেন প্রাথমিকভাবে দোকানে গিয়ে মোবাইলের কভার যখন কিনতে যান সেই দাম নিয়ে বচসা শুরু হয়, কথা কাটাকাটি থেকে তাদেরকে মারধর করা হয়, বেধড়ক মারধর করা হয়। এর পরবর্তীতে আশেপাশের থেকে মানুষজনকে জড়ো করে, এলাকার মানুষজনকে জড়ো করে তাদেরকে কিন্তু একসঙ্গে মারধর করা হয়, এমনটাই অভিযোগ করছে। ইতিমধ্যে আক্রান্ত পড়ুয়া তারা কিন্তু মেডিকেল কলেজে ভর্তি রয়েছে। প্রায় নজন একসঙ্গে এফআইআর দায়ের করেছে এবং তার ভিত্তিতে পুলিশ যেমন তদন্তে নামে, পরবর্তীতে দুজনকে ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে এবং মুচিপাড়া থানায় তাদেরকে নিয়ে আসা হয়েছে। তোমাকে আবারও জানিয়ে রাখি, বাংলা ভাষায় কথা বলার জন্য বাংলাদেশে শুধুমাত্র নয় রোহিঙ্গা বলে তকমা দেওয়া হচ্ছে, এমনটাই অভিযোগ করছেন এই সমস্ত পড়ুয়ারা।
কাউকে এই ঘটনায় এখনো পর্যন্ত প্রীতি আটক বা গ্রেফতার করেছে পুলিশ?
একদমই, গতকাল রাত্রি দেড় রাতে যখন এই ঘটনা ঘটে, এই আক্রান্ত পড়ুয়ারা তারা যান মুচিপাড়া থানায়, মানে অর্থাৎ মুচিপাড়া থানায় তারা লিখিত কমপ্লেন, লিখিত যে অভিযোগ তা দায়ের করেন এবং সেখানে যে দোকানের মালিক তার এবং তার কর্মচারীদের বিরুদ্ধে কমপ্লেন করা হয়।
হুম হুম
তারপরে চারটে পর্যন্ত মুচিপাড়া থানার সামনে পড়ুয়ারা বসে থাকেন, অবস্থান বিক্ষোভ করেন। সকালে দুজনকে গ্রেফতার করা হয়েছে, ইতিমধ্যে তাদেরকে মুচিপাড়া থানায় নিয়ে আসা হয়েছে। প্রিয়াঙ্কা।
বেশ,
একজন একটা মোবাইলের দোকানে কভার কিনতে গেছিল, তো সেখানে একটা দাম নিয়ে একটা মানে কথা কাটাকাটি হয়, একা ছিল, ওকে গালফাল দিয়েছে, চলে এসছে। আমাদেরকে বলেছে আমরা গেছি ওখানে, আমরা বললাম যে আপনি হিন্দিতে কথা বলছেন আমরা বুঝতে পারছি না, বাংলায় বলুন আপনি। বলছে তোরা বাংলাদেশি, তোরা বাংলায় কথা বলছিস, তোরা বাংলাদেশি, ডিরেক্ট এরকম করে বলছে। এই এগুলো ভিডিও সব ছিল, ভিডিওটা ধরে পুরো ডিলিট করা হয়েছে। যে ভিডিও করেছে তাকেও মেরেছে, হকি স্টিক দিয়ে মেরেছে, চড় মেরেছে, চাকু ছিল ওদের কাছে, চাকু বের করেছে। ওরা অনেক কেউ ছিল ওখানে, মানে তিরিশ চল্লিশ জন এসেছিল ওখান থেকে, সব দোকানদার। মারলো। প্রথমে আমাদেরকে বললো যে তোরা বাংলাদেশ, বাংলাদেশি, বাংলাদেশ থেকে এসেছিস, আমরা এখানে হিন্দি কথা বলবো, তোরা কি করবি।
বাংলা হিন্দিতে বলছে যে আমি বাংলাদেশি বলবো, তুই কি করবি, কি করতে পারিস তুই, বাংলাদেশি বলবো, কি করবি কর। আমি তখন ওটাকে ভিডিও করলাম। ওটা ওখানকার যারা লোকাল স্থানীয় দোকানদার ওরাই বলছে, হিন্দি ভাষাতে ওরা বলছিল। তারপরে আমার কাছ থেকে ওদেরকে মারলো, তারপর আমার সামনে দিয়ে, তারপর আমার কাছ থেকে মোবাইলটাকে কেড়ে নিল, কেড়ে নিয়ে জোর জবরদস্তি আমার জামা কাপড় সব ছিঁড়ে দিল পিছন দিয়ে। ছিঁড়ে দেওয়ার পরে আমাকে বললো যে যা ভিডিওটা ডিলিট কর, দু জায়গা থেকে ভিডিও ডিলিট করলো। তারপরে আমাদেরকে ফের মারতে আসছিল, আমাদের একটা ছেলেকে ওরা আটকে রেখেছিল।
নটা সাড়ে নটা আমাদের দোকান বন্ধ হয়ে যায়। রাত্রেবেলা কী হয়েছে সেটা আমরা কেউ জানি না। এখানে আমি সকালে শুনেছি এখানে ঝামেলা হয়েছে, কী নিয়ে ঝামেলা হয়েছে সেটা আমরা জানি না। কেউ বলেছে ঝামেলা হয়েছে, কিন্তু বাংলাদেশে নিয়ে হয়েছে বাংলা বলাতে, সেটা আমরা কেউ শুনতে পাইনি।
দোকানের মালিকের নাম কি, পরিচয় ছিল তার সঙ্গে?
দোকানের মালিক তো বলতে পারবো না, দোকান তো অনেক সব তো ভাড়া নিয়ে চালাচ্ছে, দোকানের মালিক তো দোকান চালাচ্ছে না, সব ভাড়াই দোকানগুলো।
কৃষ্ণা বলে কাউকে চেনেন?
কৃষ্ণা বলে না, বলতে পারবো না।
কলকাতার ছবিটা দেখালাম। নাগপুরে নাগপুরে বাংলা বলায় নির্যাতন, থানায় নিয়ে গিয়ে মারধর, তারপর জরিমানা। চাঞ্চল্যকর অভিযোগ দক্ষিণ চব্বিশ পরগনার পরিযায়ী শ্রমিক জাহির হোসেন ফকিরের। জাহিরের দাবি, বাংলা বলায় তার সহকর্মীরা অত্যাচারের শিকার হয়েছেন আর এতে তিনি আতঙ্কে রয়েছেন, চাইছেন দ্রুত বাড়ি ফিরতে।
মহারাষ্ট্রের নাগপুর, মাস তিনেক হলো সেখানে দর্জির কাজ করেন জাহির হোসেন ফকির। ডায়মন্ড হারবারের বিষ্ণুপুরের বাসিন্দা। সম্প্রতি বাড়িতে ফোন করেন জাহির। পরিবারের দাবি, ফোনে জাহির হোসেন জানান, বাংলায় কথা বললে স্থানীয়রা খবর দিচ্ছেন পুলিশে। তার কয়েকজন সহকর্মীকে থানায় নিয়ে গিয়ে মারধর করা হয়েছে, সঙ্গে পঞ্চাশ হাজার টাকা জরিমানা।
আমরা গরিব লোক, সেই জন্য বাইরে গিয়েছে। পাশে কারখানাতে কিছু ছেলে মানে ধরে তুলে নিয়ে গেছে, প্লাস তাদের মারধরও করেছে, নাকি পঞ্চাশ হাজার টাকা করে ফাইন করেছে। এটা আমি ওরা আমাকে বলেছে এইটা।
দক্ষিণ চব্বিশ পরগনার বিষ্ণুপুর, এখান থেকে চোদ্দ জন বিজেপি শাসিত মহারাষ্ট্রের নাগপুরে দর্জির কাজে যান। তাদের একজন জাহির হোসেন ফকির। একসঙ্গে থাকেন তারা। বাংলায় কথা বলায় তাদের এই কয়েকজনের উপর অত্যাচার করা হয়েছে বলে অভিযোগ। আতঙ্কে জাহির হোসেন, তিনি বাড়ি ফিরতে চান।
বললাম আমি বাড়িতে চলে যাবো, আমার এখানে ভয় লাগছে, আমি বাড়িতে চলে যাবো। ওখানে মারপিট হচ্ছে ওখানে, এবং কারোর কান কেটে দিচ্ছে। বাংলা কথা বললে, হিন্দি কথা বললে কিছু বলবে না।
ওনারা কোথায় আছে তাহলে?
এখন ওই যে কারখানায় আছে।
ওদের আধার কার্ডগুলো ওদের সেট সব নিয়ে নিয়েছে। ওখানে ওই রকম বাংলা ভাষীর ওপরে একটু ঝামেলা হচ্ছে, ধরছে, থানায় তুলে নিয়ে যাচ্ছে। তো আমি ওর সঙ্গে ফোন করলাম, তো আমাকে ডিটেলসটা বললো যে কাকা আমাদের একটু ভয় ভয় করছে এবং আমরা বা মানে রুমের ভিতরে আছি, খাওয়া দাওয়া রুমের ভিতরে করছি, আমরা বাইরে বার হতে পারছি না, যদি পারছে না, যদি পুলিশ ধরে নিয়ে যায়।
বাইরে কেন বাড়াতে পারছে না?
সরকারের কাছে আবেদন করছি যাতে সরকার আমার ভাইপো এবং আমাদের ছেলেগুলো বাড়িতে ঠিক ঠিকভাবে পৌঁছে দেয়।
বাংলা বললেই বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা। সম্প্রতি এ রাজ্যের একের পর এক পরিযায়ী শ্রমিক বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যে অত্যাচারের শিকার হয়েছেন বলে অভিযোগ। কয়েকজনকে পাঠিয়ে দেওয়া হয় বাংলাদেশেও, পরে তাদের ফিরিয়ে আনা হয়। এই তালিকায় এবার নাগপুর। দর্জির কাজে গিয়ে আতঙ্কে ডায়মন্ড হারবারের জাহির হোসেন। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে অর্পণ মণ্ডল, News eighteen Bangla.
এসআইআর ও সংশোধিত ওয়াকফ আইনের প্রতিবাদ। গতকাল ধর্মতলায় আইএসএফ এর বিক্ষোভকে কেন্দ্র করে একেবারে ধুন্ধুমার পরিস্থিতি। নওশাদ সিদ্দিকীর সঙ্গে বচসা, ধাক্কাধাক্কি পুলিশের। মিছিল করে এসে ডোরিনা ক্রসিং এ অবস্থান করতে চান আইএসএফ বিধায়ক। পুলিশ বাধা দিলে তুমুল উত্তেজনা। প্রথমে জোড়াসাঁকো থানায় নিয়ে যাওয়া হয় আইএসএফ বিধায়ককে। ধাক্কাধাক্কিতে অসুস্থ হয়ে পড়ায় নওশাদ সিদ্দিকীকে কলকাতা মেডিকেলে নিয়ে যাওয়া হয়, এক্স রে করানো হয়। পরে নওশাদ সহ গ্রেফতার আঠেরো জন।
পুলিশের সাথে থেকে সিভিল ড্রেসে মেরেছে, নেম প্লেট নেই যে তার নামটা দেখবো। শান্তিপূর্ণ মিছিল উপর আক্রমণ চালিয়েছে, এই প্রথম। পুলিশ আমাকে কোনোদিন আজ পর্যন্ত এই আচরণ করেনি, আজকে যেটা হলো। পুলিশের ভেসে অন্য কেউ আছে কি বলতে পারবো না। আমাদের মিছিল চলবে, এই মঞ্চ ধর্ণা মঞ্চ সাত দিন চলবে।
আপনারা বললেন, আমরা নিশ্চয়ই খতিয়ে দেখবো। আমাদের তো এখানে অনেকে আছে, সিসিটিভি ক্যামেরা আছে, আপনাদের ফুটেজ আমরা পেয়ে যাব, আমাদের বডি ক্যামেরা আছে, আমরা নিশ্চয়ই খতিয়ে দেখবো।
এরকম কোনো পারমিশন তোরা নিয়েছিল এই কর্মসূচি পালন করার জন্য?
না, জানিয়েছিল, ওনাদের বিকল্প দিন এবং সময় দেওয়া হয়েছিল, যেটা ওরা মানে মানতে চাইনি। ওনাদের ওয়াই চ্যানেল দেওয়া হয়েছিল, ওনারা মানেননি।
একজন জনপ্রতিনিধি, তিনি সাংবিধানিক যে অধিকার সংবিধান দিয়েছে, শান্তিপূর্ণভাবে ওয়াকফ নিয়ে আন্দোলন করছিলেন, এসআইআর নিয়ে বলতে এসছিলেন, এই রাজ্যে ওবিসি একটা একটা বৃহত্তম সেটা নিয়ে বলতে এসছিলেন, সেই জন্য তাকে গ্রেপ্তার করা হয়েছে। যেখানে এত পুলিশের উপস্থিতি, সেখানে কেন একজন বিধায়ককে আক্রান্ত হতে হবে? পুলিশকে প্রথম আক্রমণকারীকে দেখতে হবে যে কে এক আক্রমণকারী, সেই হলুদ টি শার্ট পরা ব্যক্তি কে?
গতকালই গ্রেফতার করা হয় আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীকে। নওশাদ সিদ্দিকীকে গ্রেফতারের প্রতিবাদ, হাড়োয়া রাজারহাট রোড অবরোধ, রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ আইএসএফ এর। অবরোধ তুলতে ঘটনাস্থলে হাড়োয়া থানার পুলিশ। কি পরিস্থিতি এখন সেখানে? জিয়াউল রয়েছে আমার সঙ্গে। জিয়াউল, এখন কি পরিস্থিতি, কি দাবি বিক্ষোভকারীদের?
দেখো, প্রায় এক ঘন্টার বেশি অবরোধ চলছে হাড়োয়া রাজারহাট রোড এবং হাড়োয়া দেগঙ্গা রোড অর্থাৎ বেড়াচাপা রোড, এই দুই জায়গায় কিন্তু একই দাবি, অর্থাৎ আইএসএফ অর্থাৎ প্রধান নওশাদ সিদ্দিকী যে ওয়াকফ সম্পত্তি নিয়ে বিরোধিতায় রাস্তায় নেমেছিল এবং তার ফলেই তাকে গ্রেপ্তার করা হয়। এই গ্রেপ্তার কেন করা হয়েছে? গ্রেপ্তারের বিরোধিতা করেই কিন্তু আইএসএফ সমর্থকরা বিভিন্ন জায়গায় রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখাতে তার একটাই দাবি, যতক্ষণ না পর্যন্ত নিঃশর্ত মুক্তি দিতে হবে নওশাদ সিদ্দিকীকে, এরম একাধিক দাবি তুলে কিন্তু তার আইএসএফ সমর্থক সমর্থকরা তারা রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখা প্রায় ঘন্টা খানিকের বেশি সময় ধরে রাস্তা অবরোধ, টায়ার জ্বালিয়ে ফলে তীব্র যানজট বিভিন্ন রাস্তায়, ফলে একাধিক রাস্তায় কিন্তু এই মুহূর্তে আইএসএফ সমর্থকরা রাস্তায় নেমেছেন শুধুমাত্র নওশাদ সিদ্দিকের মুক্তির দাবিতে, অর্থাৎ তাকে গ্রেপ্তার যে করেছে অন্যায়ভাবে গ্রেপ্তার করে তাকে মুক্তির দাবিতেই কিন্তু বিভিন্ন জায়গায় রাস্তা অবরোধ করেছে আইএসএফ সমর্থকদের। একটাই দাবি, নওশাদকে নিঃশর্তে মুক্তি দিতে হবে, এই দাবিতেই তারা বিক্ষোভ দেখাচ্ছেন বিভিন্ন জায়গায়।
বেশ, আছি পরের খবরে। তালিকায় ভুতুরে ভোটারের প্রশ্নে কমিশন, নির্বাচন কমিশনের বিরুদ্ধে মামলা, হলফনামা তলব কলকাতা হাইকোর্টে। তালিকায় ভুতুরে ভোটারে এবার প্রশ্নের মুখে নির্বাচন কমিশন, নির্বাচন কমিশনের বিরুদ্ধে মামলা, হলফনামা তলব কলকাতা হাইকোর্টে।